আজ কল্যাণী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত বিদ্যাসাগর সভাগৃহে মেডিকন 2025-এর আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিল কল্যাণীর ডঃ কে.আর অধিকারী কলেজ অফ অপ্টোমেট্রি অ্যান্ড প্যারামেডিক্যাল টেকনোলজি, সহযোগিতায় গ্রেটার কলকাতা ডক্টরস অ্যাসোসিয়েশন ও Indian medical association Kalyani metropolitan branch. এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অন্যতম অধিকর্তা ডক্টর তপন কুমার অধিকারী, আইএমএ কল্যাণী মেট্রোপলিটন ব্রাঞ্চের সাধারণ সম্পাদক ডক্টর রাজীব পাণ্ডে সহ অন্যান্য বিশিষ্ট ডাক্তাররা। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল চোখে পড়ার মতন। আসুন দেখে নিই কলেজের অধিকর্তা ডক্টর তপন কুমার অধিকারী কি জানাচ্ছেন এই অনুষ্ঠান কর্মসূচি নিয়ে। Bureau report, Times of Bengal news.
2025, Medicon 2025। এই মেডিকনটা আমরা শুরু করেছিলাম 38 বছর আগে, মানে 37 বছর হয়ে গেছে, এটা 38 বছরে মেডিকনটা পড়লো। মেডিকন যখন শুরু করেছিলাম তখন ব্যানার ছিল Greater All India General Practitioners Association. এখন তারপরে আস্তে আস্তে আমরা নিজেরা একটা ইয়ে করি, অ্যাসোসিয়েশন করি, গ্রেটার কলকাতা ডক্টরস অ্যাসোসিয়েশন, এই সমস্ত মানে গ্রেটার কলকাতার ডক্টরদের নিয়ে। তারপরে সেখান থেকে চলছে, মেডিকনটা চলছে। এবারে আমরা যখন কলেজ করি, ডক্টর কে.আর অধিকারী কলেজ অফ অপ্টোমেট্রি অ্যান্ড প্যারামেডিক্যাল টেকনোলজি, 2003 সালে এটা শুরু হয়। এটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের paramedical college, first paramedical college. Kalyani বিশ্ববিদ্যালয় প্রথম বিশ্ববিদ্যালয় যারা এই অপটোমেট্রি এবং প্যারামেডিক্যাল কোর্স শুরু করেছে পশ্চিমবঙ্গে। আমরাও
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
প্রথম কলেজ যারা অপটোমেট্রি অ্যান্ড প্যারামেডিক্যাল কোর্স শুরু করেছে। এবারে কল্যাণী ইউনিভার্সিটি শুরু করেছে মানে আমরাই করেছি, আমাদের প্রজেক্ট জমা দিয়েছিলাম, তারপরে শুরু হয়েছে। মেডিকেল কোর্সটা কেন করছি সেটা যদি বলেন, তাহলে এটা এমনই একটা কোর্স, এই অপটোমেট্রি প্যারামেডিক্যাল কোর্স, যেই কোর্সগুলো পাশ করার পরে, কোর্সগুলো করার পরে কেউ বসে থাকে না, হয় প্রাইভেট সেক্টরে কাজ পাচ্ছে, নয় গভর্নমেন্ট সেক্টরে কাজ পাচ্ছে, নয়তো নিজেরা প্র্যাকটিসও করছে। মানে একটা ছেলে নেই যারা বসে থাকে। যেরকম ধরুন বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন হসপিটালে গিয়ে দেখবেন যে আমাদের ছাত্ররা আছে, এইমস কল্যাণীতে দেখবেন আমাদের।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।